পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গরিব ও প্রান্তিক কৃষকদের আর্থসামাজিক মানোন্নয়নের লক্ষ্যে হাঁস ও মুরগির বাচ্চা বিতরণ করা হলো নদিয়ার জেলা পরিষদে। গ্রাম বাংলা সমস্ত প্রান্তিক মানুষদের স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে এই হাঁস ও মুরগির বাচ্চা প্রদান করা হয় এদিন। সোমবার নদিয়া জেলা পরিষদ হলে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর। এছাড়াও নদিয়ার অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ ও নদিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী প্রমুখ। এদিন উপস্থিত সকল মানুষের হাতে মুরগির বাচ্চা তুলে দেন জেলা পরিষদের সভাধিপতি সহ অনুষ্ঠানে উপস্থিত সমস্ত আধিকারিকেরা।
শ্রীমতী পার্বতী সর্দার, আপনারা সবাই করতালির মাধ্যমে তাকে উৎসাহিত করুন। এরপর আর
যান যান, এদিকে তাকিয়ে, এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, হ্যাঁ।
একটু বাচ্চাগুলোকে একটু হালকা করে কাজ করুন। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, গুড, খুব সুন্দর বাচ্চা। ম্যাডামকে ফোকাস করে ব্যানারটাকে নিয়ে আসতে হবে। আর কর্মাধ্যক্ষ যেন আসে, আমাদের কর্মাধ্যক্ষ সাহেবের বিশেষ। হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকে বাড়ি নিয়ে গিয়ে।
নদিয়া জেলা পরিষদে চেক ডিস্ট্রিবিউশন যে প্রোগ্রাম, আমাদের মধ্যে উপস্থিত আছেন এই দপ্তরের আধিকারিকরা আছেন, এডিএম জেলা পরিষদ আছেন, এই দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ আছেন এবং আপনারা যারা এসছেন সকলকে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আমরা তো সকলে গ্রাম বাংলার মানুষ, আমরা ছোটবেলা থেকে যেটা দেখেছি প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই মুরগি বলুন, ছাগল বলুন, গরু বলুন, এগুলো আগের দিনের মায়েরা কিন্তু লালন পালন করতেন। প্রত্যেকটা বাড়িতে কম বেশি কিন্তু আমরা মুরগি পালন দেখেছি, ছাগল পালন হতে দেখেছি, গরু পালন হতে দেখেছি। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা যেটা লক্ষ্য করছি এই সরকার আসার পর থেকে, যে আজকে মেয়েদের এবং মায়েদের আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে গ্রামের অর্থনৈতিকভাবে গ্রাম বাংলা যাতে এগিয়ে যায়, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে আজকে এই সরকার কিন্তু বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছে। আজকে যে এই মুরগির বাচ্চা আপনাদেরকে দেয়া হবে সেটা কিন্তু বড় কথা নয়, এর পিছনে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আছে যে আজকে যে বাচ্চাগুলো আপনারা যারা পাচ্ছেন, আজকে কৃষ্ণনগর ওয়ান ব্লক থেকে যেসব মায়েরা এসছেন, বেনিফিশিয়ারিরা এসছেন, সেগুলো লালন পালন করে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, এটাই আমাদের সরকারের এবং আমাদের সেটাই লক্ষ্য।
ম্যাডামকে জানাই এবং এডিএম সাহেবকে জানাই। ওনারা বল ওনারা বললেন যে এই এই উদ্যোগটা নিলে, এই প্রোগ্রামটা করলে খুব ভালো হবে। এটা আমাদের একটা মানুষকে এটা আমরা জানাতে চাই যে জেলা পরিষদ থেকে যে মানুষের কাছে যে কিছু একটা মানুষের সরাসরি যায়, সেইটা একটা মানুষের কাছে পৌঁছাবে। মানে জেলা ব্লকে যায়, ব্লক সবাই জানে যে ব্লক থেকে হয়, কিন্তু এটা জেলা থেকে যে হয়, জেলা থেকে যে আমরা পাঠাই, জেলা থেকে গিয়ে ব্লকে হয়, সেটা একটা আমরা আলাদা চোখে মানুষকে দেখাতে চাইলাম। এবং সর্বোপরি যে আজকে যে যেটা বললেন এডিএম সাহেব বললেন যে এইটা আপনাদের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে, কেননা এই দশটা বাচ্চা নিয়ে যে কি করব, বাড়ি গিয়ে এমনভাবে রেখে দিলাম যে সবকটা মরে গেল, এইভাবে করবেন না। সেখানে বাড়ি গিয়ে ওদের পরিচর্যা করলে, যেটুকু আমি জানি, পরিচর্যা করলে সঠিক এদের এদের যদি বাঁচানো যায়, কিন্তু এই থেকে কিন্তু প্রচুর আয় হয়। এবং সর্বোপরি দেখবেন, আমরা গ্রামের মানুষ, আমি নিজেতে জানি যে এমন এমন পরিবার যেটা হয়তো কিছু মুরগি মুরগি হাঁস পালন করে তাদের সংসার চালায়, এরকম পরিবারও আমরা দেখেছি এবং আছে যে মুরগির ডিম বিক্রি করে, মুরগির যে মাংস বিক্রি করে এবং হাঁসের ডিম বিক্রি করে এরা সংসার চালায়। তা এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষকে দেখছেন, যে ওনার দৃষ্টিভঙ্গি যে মানুষের সাধারণ মা বোনেরা একদম নিচু স্তরের, যেটা মানে তৃণমূল স্তর আর কি, মানে যারা একটা মানে যেটা আর্থিকভাবে যারা পিছিয়ে, তাদের কাছে পৌঁছে দিয়ে সেই যে একটা আয়, এবং এডিএম সাহেব যে বুঝিয়ে বললেন যে আপনাদের আয়টা এবং লক্ষ্মী ভান্ডার যেটা আমাদের সরকার দেয়, মমতা ব্যানার্জি দেয়, সেই সেই আয়টা থেকে আপনাদের মহিলাদের সংসারে আয় কতটা হয় উনি ভেঙে সব বুঝিয়ে দিলেন। যাক, ওটার আমি বোঝাতে যাচ্ছি না। যাক, আপনারা এখান থেকে মুরগির বাচ্চা আজকে জেলা পরিষদ এসে এসছেন এবং এটা এখান থেকে যেটা বিলি বন্টন হবে সেটা নেবেন এবং এনার এগুলাকে ঠিকঠাক পরিচর্যা করে বাঁচিয়ে রাখবেন।